বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বিরুলিয়া মেইন রোডের সাথে মার্কেট পজিশনে সাড়ে তেরো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি বিরুলিয়া মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া ব্রিজ থেকে আকরান বাজার এবং একটু সামনেই পৌরসভা রাজাসন ভিশন গার্মেন্টস, এই ভিশন গার্মেন্টসের পাশ দিয়ে সরাসরি সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা এবং সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন। এই বিরুলিয়া মেন রোড থেকে যে দিক দিয়ে একটি মেন রোড কমলাপুর ভবানীপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে জমিটি বিক্রয় করা হবে, ওই যে দেখতে পাচ্ছেন একটি বিদ্যুতের খুঁটি, এই পাশ দিয়ে বাউন্ডারি এবং জমিটির পশ্চিম পাশ দিয়েও বাউন্ডারি করা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে বাড়িটি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, চারিপাশে বাউন্ডারি করা রয়েছে জমিটির। জমিটি মূলত বিরুলিয়া মেন রোড এবং কমলাপুর ভবানীপুরের মেন রোডের দুই রাস্তার কর্নারে এই জমিটি অবস্থিত, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় পৌরসভা রাজাসন ভিশন গার্মেন্টস এবং হাই পয়েন্টের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি, একদম হান্ড্রেড পার্সেন্ট উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় পৌরসভা রাজাসন ভিশন গার্মেন্টসের পাশে বিরুলিয়া মেইন রোড এবং কমলাপুর ভবানীপুরের মেইন রোড দুই রাস্তার কর্নারে একদম নিষ্কণ্টক চার পার্সার ফ্রেশ সাড়ে তেরো শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। জমিটির পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, পৌরসভা রাজাসন ভিশন গার্মেন্টস। আর আপনারা সকলেই জেনে থাকবেন এই ভিশন গার্মেন্টসে অসংখ্য কর্মজীবী শ্রমিক কর্মে নিয়োজিত রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশে জমিটি অবস্থিত। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ সতেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ সতেরো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।